নারকেল দিয়ে যে শুধু নাড়ুটাই হয় সেটা তো আমরা আগে পরে সবাই জানতাম, কিন্তু তোমরা কি জানো নারকেল দিয়ে আরেকটা সুন্দর রেসিপি তৈরি করা যায়? আর আমি নিয়ে এসেছি আজকে সেই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করার জন্য। So hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেটার নাম হচ্ছে তক্তি। এটা কিন্তু নারকেলটা দিয়েই হয়, আর নারকেলগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিতে হয়। এটা কাটতে আমাদের এত টাইম লেগেছিলো, আমি আর শাশুড়ি মা দুজন মিলেই কেটেছিলাম। তো নারকেলটাকে একদম কুচি কুচি করে কাটতে হবে। আর দেখতেই পেলে ফার্স্টে কিন্তু সামান্য পরিমাণ জল দিয়ে গুড়টাকে বেশ ভালো করে জ্বালিয়ে নিতে হবে নারকেল দিয়ে। গুড়ের সাথে নাড়তে নাড়তে কিন্তু নারকেলটা অনেকটাই এখানে নরম হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ নাড়তে নাড়তে জিনিসটা এরকমই হবে, আরও শুকাতে হবে আমাদেরকে। তারপর আমি একটা পাত্রের মধ্যে সরষের তেল লাগিয়ে নিচ্ছি খুব ভালো করে। একটু বেশি করেই তেলটা লাগিয়ে নেবে যাতে থাল থেকে উঠে যায় জিনিসটা। তেলের পরিমাণটা কম হলে কিন্তু জিনিসটার থালা থেকে উঠবে না, মানে প্রচণ্ড হার্ড হয়ে যায় আর কি। তোমরা কি আগে পরে কোনোদিনও এই জিনিসটা খেয়েছো? আমি তো ফার্স্ট দেখছি আর নামটাও প্রথমেই শুনছি, তো আমিও ফার্স্টই খাবো। এটা দিয়ে নাকি নানান রকমের জিনিস বানানো যায়, যেমন পাখি বানাতে পারবে, মানে তোমার যা ইচ্ছা তাই বানাতে পারবে। আর আজকে কিন্তু সেরকম কিছু বানানো হয়নি, নর্মালি বরফির মতো করেই পিস পিস করে কেটে নিয়েছিল, কেননা ওটা করতে অনেক টাইম লাগবে আর এই জিনিসটা প্রচণ্ড গরম। দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু অসাধারণ, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো।